আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন আরেকটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ম্যাকরেল মাছ, সাগরের মাছ। আমরা সাধারণত সাগরের মাছটা কিন্তু ভুনাই খেয়ে থাকি, তবে এই মাছটা যে একটু তরকারি দিয়ে একটু সবজি দিয়ে রান্না করলে কতটা মজা হয় সেটা আপনারা আমার এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আমি আজকে এই মাছটা রান্না করেছি কাঁচকলা এবং আলু দিয়ে। এই মাছটা কিন্তু সাধারণত আমিও ভুনা খেয়ে থাকি, তবে এরকম একটু মাঝে মাঝে একটু তরকারি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খুবই বেশি টেস্টি হয়। রান্নার জন্য আমি এখানে যে সাগরের যে ম্যাকরেল ফিশ সেটা নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের মাছটা নিয়েছি। আমি এখানে মাছের অংশ, লেজ, তারপরে মাথা সব কিছুই মিলিয়ে নিয়েছি আমি আর কি। মাছটা হচ্ছে এখান থেকে এরকম সুপার শপ থেকে এরকম পিস করে দেয় আর কি। আর রান্নার জন্য এরকম কাঁচকলা নিয়েছি, এরকম চাক চাক করে কেটে নিয়েছি, এর সাথে আলুও নিয়ে নিয়েছি। এখন আমি প্রথমে মাছটা ভেজে নেব, তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু মরিচের গুঁড়ো, হাফ চামচের মতো করে হবে। এখন খুব ভালো করে মেখে নেব এটাকে। এটাকে মেরিনেট করে রাখার কোনো দরকার নেই, মেখে সাথে সাথে ভেজে নিলেই হয়ে যাবে। ভালো মতো মেখে নিয়ে আমি এটাকে ভাজতে দিলাম। একটু কড়া করে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে আমি অপর পাশেও একটু কড়া করে ভেজে নিব। আসলে মাছ ভাজাটা তো সাধারণত সবাই পারে, এজন্য এটা আর বেশি ডিটেলসে দেখালাম না, আমি মনে করি সবাই মোটামুটি পারে। তো আমার কিন্তু মাছটা এর মধ্যে ভাজা হয়ে গেছে, আমি এখন মাছগুলোকে তুলে নিচ্ছি। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি একই ফ্রাই প্যানে একই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আমার তেল যথেষ্ট পরিমাণ ছিল, এর জন্য আর বাড়তি কোনো তেল দিলাম না। এখন পেঁয়াজটাকে একটু কালার চেঞ্জ করে ভেজে নেব। যখন এরকম একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন আমি সামান্য একটু পানি দিলাম, হাফ কাপের মতো। তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক চামচ জিরা বাটা, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ মরিচের গুঁড়ো। এখন সবগুলো মশলা আমি খুব ভালো মতো কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো মতো কষাতে হবে যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। তো আমি একবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত। তেলটা উপরে ভেসে এসেছে দেখেই বুঝতে পারছেন। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দেবো মশলাটাকে আরেকবার কষানোর জন্য। আমার কাছে মনে হয় রান্নার সময় মশলাটা যত ভালো মতো কষানো হয় রান্নার টেস্টটা কিন্তু তত বেশি আসে। তো আমি দ্বিতীয়বারও কষিয়ে নিয়েছি, এরকম তেলটা ভেসে উঠেছে উপরে। এখন আমি এর মধ্যে কুটে রাখা কাঁচকলা আর আলুটা দিয়ে দিব। এটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন আমি খুব ভালো মতো মশলার সাথে এই তরকারিটাকে মিশিয়ে নেব, যেন সব জায়গায় মশলাটা মেখে যায় তরকারির সাথে। আর এটাকে আমি এখন সামান্য এক চামচের মতো হয়তো হবে, সামান্য একটু পানি দিয়ে আমি শুধুমাত্র খুন্তিটা আর কি ধুলাম একটু মশলাটা। এরপর এটাকে ঢেকে আমি কষিয়ে নিব পাঁচ মিনিটের বেশি, ছয় সাত মিনিটের মতো। আর আমি মাঝখানে দুইবার কিন্তু খুলে নেড়ে দিয়েছিলাম ঢাকনাটা খুলে। এখন এই যে দেখেন আমার অনেকটাই কষানো হয়ে গিয়েছে আর সবজিটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আপনাদের একটু কেটে দেখাই, দেখেন একটা কলাও ভাঙলাম, একটা আলুও ভেঙে দেখালাম, দেখতেই পাচ্ছেন সব কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, অটোমেটিক কেটে যাচ্ছে। এখন আমি এতে ঝোলের পানি দিয়ে দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিবেন।
একটু মাখা মাখা খেলেই ভালো লাগবে তরকারিটা। আমি এই জন্য আমার পরিমাণ মতো বুঝে তারপর পানি দিচ্ছি। আর কাঁচকলা তরকারি কিন্তু ঠান্ডা হলে একটু পানি আবার টেনে যায়, একটু আর একটু আঠা আঠা হয়ে যায়, সেই বুঝে একটু পানি দিবেন। তো আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে রান্না করব পাঁচ মিনিটের জন্য। আর গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু কাঁচকলা তরকারি আরও কষিয়ে নিয়েছিলাম, তো গরম পানি দেওয়ার জন্য বেশি সময় লাগেনি, পাঁচ মিনিটের মধ্যে এরকম ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। মাছগুলো দিয়ে আমি ঢেকে আবারও রান্না করব প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। আমার যেহেতু তরকারিগুলো আগে থেকেই সেদ্ধ, বেশি সময় লাগবে না রান্না করতে। তো চার থেকে পাঁচ মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। আমার দেখতেই পাচ্ছেন সব কিছুর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অনেক অনেকটাই রান্না হয়ে গেছে বলতে পারেন। আমি মাছটা একটু এই পর্যায়ে একটু উল্টে দিলাম, তাতে করে মাছের মধ্যে তরকারি স্বাদটাও ঢুকে যাবে আর তরকারির মধ্যেও মাছের স্বাদটা কিন্তু খুব ভালো মতো ঢুকে যায়। উল্টে দিয়ে আমি এখন আবারও ঢেকে রান্না করব আরও প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ ছয় মিনিট পরে চলে আসলাম। আমার তরকারিটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আমি একটু এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন এটাকে ঢেকে আর দুই মিনিটের জন্য একটু রান্না করে নিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দুই মিনিট পর চলে আসলাম, দেখেন তরকারি ঝোলটাও কিন্তু অনেকটা টেনে গেছে আর আমার তরকারিটাও কিন্তু এর মধ্যে হয়ে গেছে। আর যতটা ঝোল দেখা যাচ্ছে ঠান্ডা হলে কিন্তু আরও কমে যাবে। চলে আসলাম, এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে, এখনও ধোঁয়া উঠছে, দেখতেই পাচ্ছেন তরকারিতে কিন্তু খুব বেশি একটা ঝোল নেই। আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখেন কতটা মাখা মাখা হয়েছে ঝোলটা। এটা ঠান্ডা হলে আরও বেশি মাখা হয়ে আসবে। এই যে দেখেন ঝোলের পরিমাণটা খুবই কম। আপনারাও কিন্তু সাগরের মাছ সবসময় ভুনা ভাজা খেয়ে না খেয়ে একটু এরকম সবজি দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন। আর সাধারণত কাঁচকলা তরকারিটা এমনি খেতে ভালো লাগে না, একটু মাছের পাশে দিয়ে খেলেই কিন্তু ভালো লাগে। তা আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টস জানাবেন। আসসালামু আলাইকুম।